Good morning everyone, welcome to my new vlog. এই যে সকালে ঘুম থেকে উঠলাম, পরোটা নিয়ে আসলো, কারণ আজকে অনেক সকালেই ঘুমটা ভেঙে গেছে, কিন্তু ঘাটটা ব্যথার কারণে না রুটিটা বানাতে পারলাম না। তাই দীপের বাবাই নিচে গেল বাবুর জন্য দুধ আনার জন্য, তা পরোটাও নিয়ে আসলো আর একটু কিছু সবজিও নিয়ে আসলো। আর আজকে আর কিছুই করলাম না, মিষ্টি নিলাম, বাবুকে একটা দিলাম, আমিও একটা নিয়েছি। বাবুকে একটু বেডরুমে দিয়ে আসলাম, ও ওখানে বসেই খাবে আর টিভি দেখবে। আর আমি চাও বানিয়ে নিয়েছি, কলাও ছিল আর মিষ্টিও ছিল, সেটা দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নেব। মানে ঘাট ব্যথাটাও লাস্টে ওষুধই খেতে হলো, তবে এখন অনেকটা বেটার ফিল করতেছি। গতকালকে তো অনেক খারাপ অবস্থা ছিল, একেবারে রাতে ঘুমাতেও আমার অনেকটা কষ্ট হয়ে গেছে। যখন আমিও ব্রেকফাস্টটা করে নিচ্ছি, হয়ে গেল ব্রেকফাস্ট করা। এটা দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়ে তারপরে বাবুকে একটু পেয়ারা কেটে দিলাম, কারণ পেয়ারাটা তো বাবু খুবই পছন্দ করে, স্কুলে থাকে এই জন্য খাওয়া হয় না। আবার এতদিন বেড়া মানে বাসায়ও ছিলাম না, একটু কাজেরও চাপ ছিল। তোর বাবা কালকে পেয়ারা নিয়ে আসলো, একটু বাবুকে কেটে দিলাম, আমি একটু খেয়ে নেব। পেয়ারাটা না খুবই ভালো ছিল, একটু এই যে লবণ আর মরিচ আর একটু লবণ দিলাম, বাবুকেও দিয়ে আসলাম, আমি একটু খেয়ে নিয়েছি। এখন ডালটা বসিয়ে রেখে দিয়েছিলাম, ডালটা একটু সোমবার দিয়ে দেবো, পাঁচফোড়ন দিলাম। আজকে সজনার ডাল দীপের বাবা খুবই পছন্দ করে, তবে আমি ততটা পছন্দ করি না। তবে সজনাটা না খুবই ভালো ছিল, একেবারে নরম হয়ে গেল। আর আজকে এতটা গরম যে রান্নাঘরে কিছুই করা যাচ্ছে না, তাই চিন্তা করলাম ডাইনিংয়ে বসেই কেটে নেই। তাই একটু ঢেঁড়স ভাজি করব, তাই ঢেঁড়সটা কেটে নিচ্ছি। আজকে একেবারে শর্টকাট রান্নাবান্না, কারণ দিদিরা ছিল তো খাসির মাংস ছিল ফ্রিজে, মুরগির মাংস ছিল। তবে বাবু পছন্দ করলেও কোনো কিছুই না দ্বিতীয় দিন আর খেতে চায় না, মানে যতই ভালো লাগুক তার, কিন্তু দ্বিতীয়বার সে কোনো কিছুই খাবে না। ঢেঁড়সটা এত পছন্দ করে, সেটাও শুধু ওই যে দুপুরেই খাবে, রাতে খাবে না। তো ঢেঁড়সটা কাটা হয়ে গেল, এখন একটু পেঁয়াজ কেটে নেব, কারণ আজকে একটু ডিম ভুনাও করবো বাবুর জন্য, আমাদের মাংসও আছে, ডিম ভুনাও করবো আমাদের একবারের জন্য, রাতের জন্য। আর মাংসটা নামিয়ে নেব, নামিয়ে গরম করে নেব। তাই যে পেঁয়াজ রসুনটা একটু কেটে নিচ্ছি, মানে ঢেঁড়সেও দেবো আর ডিম ভুনায় দেবো। একেবারে শর্টকাট রান্নাবান্না, আর কিছুই ভাল লাগলো না। মানে ওই যে এইটা আলুটা যেই করব সেটাও আর কুচাতে ইচ্ছা করলো না, তাই চিন্তা করলাম গ্রেটারের মাধ্যমেই কেটে নেই। কারণ ওই ঢেঁড়সটা একেবারে কম হয়ে গেল, ঢেঁড়সটা অনেকটাই ছিল, মানে শক্ত ছিল, তাই একেবারে কম কম হয়ে গেল। তো তাই চিন্তা করলাম একটু আলুও দিয়ে নিই, কারণ বাবু আলুটা অনেক পছন্দ করে। আর এই যে ডিমটা ভেজে নিচ্ছি, মানে বাবু দুবার খাবে আর আমাদের রাতের জন্য নিলাম, কারণ পোলট্রি মুরগির ডিম আমার ততটা ভাল লাগে না। আর গ্যাসের জালটা এতটাই বেশি যে তেলটা একেবারে পুড়েই গেল। একটু দারুচিনি এলাচ তেজপাতা দিলাম আর অনেকটা পেঁয়াজ আর একটু রসুন দিলাম।
মানে ডিম ভুনা করা সবচেয়ে সহজ কাজ আর ঢেঁড়স ভাজি, তাই বললাম আজকে রান্নাবান্না একেবারে শর্টকাট, কারণ দুই দিন তো অনেক কিছু রান্নাবান্না হয়েছে, গরমটাও ছিল, আর আজকে বিকেলে বৃষ্টিটা হয়ে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন ভালোও লাগতেছে। একটু জিরের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে এই যে ডিমটাও দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো, হয়ে গেল ডিম ভুনাটাও হয়ে যাবে। পাশের চুলায় ঢেঁড়স ভাজিটাও বসিয়ে দিলাম। একটু পেঁয়াজটাকে ভেজে নেব। আসলে গ্যাস বেশি থাকলে না দুই চুলায় রান্নাবান্না করতে কিন্তু সময় লাগে না, সব যদি গুছগাছ করে নেওয়া যায় রান্না করতে সময় লাগে না। কিন্তু মাঝে মাঝে তো আমাদের গ্যাসটা আপ ডাউন করে, অনেক সময় বেশি আসে আবার অনেক সময় থাকেই না। এখন ঈদের বন্ধ তো এই জন্য একটু গ্যাসের পরিমাণটাও বেশি, মানে এতটাই বেশি যে কমাতে হয়েছে। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, এখন এই যে ঢেঁড়সটাও দিয়ে দিলাম। আর গ্রেটারের সাহায্যে তো আলুটা কেটেছি, তাই আলুটা একেবারে পাতলা পাতলা বেশি হয়ে গেছে, তাই চিন্তা করলাম আলুটা একটু পরেই দিই, আর না হলে আমি আলুটা একটু আগে ভেজে নিই, কারণ ঢেঁড়সটা তো একেবারেই নরম সবজি। আর এটা হয়ে গেলে তারপর ফ্রিজ থেকে মাংসটা নামিয়ে গরম করে নেব খাওয়ার আগে, আর ভাতটাও বসিয়ে দেবো। তাহলে আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। মানে ডিমটা একেবারে শুকনো করব, কারণ ওই ঝোল রাখবো না, যেহেতু ডাল আছে, ঢেঁড়স ভাজি আছে, মাংস আছে। তবে আমি খাসির মাংসটা নামাবো, মুরগির মাংসটা নামাবো না। এই যে ডিম ভুনাটাও হয়ে গেল, একেবারে মাখা মাখা করলাম। আর এই যে ঢেঁড়স ভাজিটা, কালারটা কিন্তু সুন্দর লাগতেছে সবুজ। এই সবুজ সবজিগুলো না বেশি জাল দিলে সবুজের ইটা থাকে না। হয়ে গেল রান্না বান্না, এখন খাবার পালা। এই যে ডাইনিংয়ে সব নিয়ে আসলাম, বাবুকেও দিয়ে দেবো, আমরাও খাবো। এই যে খাসির মাংসটা গরম করে নিলাম। সে ভালো খায়, কিন্তু আজকে আর ডিম আছে এই জন্য খাবে না। পরে আমি অনেক জোর করে এক পিস দিলাম যে বাবা একটু খা। আর এই যে ডিম বোনা আর সজনার ডাল, সে তো মহা খুশি, কারণ তার সব ফেভারিট খাবারগুলো আজকে রান্না হয়েছে। এই যে ভাত, এখন আমরা লাঞ্চটা করে নেব। রান্না করতে যতটা সময় লাগে খেতে তো আর সময়ই লাগে না। এখন চলে আসলাম সন্ধ্যায়, কারণ সন্ধ্যায় তো কিছু খেতে হয়। বাবুকে আজকে দুধ রুটি দিলাম, সে বলল যে মা দুধ রুটি খাবে, আমাকে বলল। আর আমি একটু কফি তৈরি করে নিলাম, কারণ ইদানিং দুধটা না আমার কেন জানি ভালো লাগে না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন দীপের বাবাই নিয়ে আসলো, এটা কি বলে নাটোরের কাঁচা গোলা, তাদের ক্লিনিকের ম্যানেজার নিয়ে আসছে তাদের দেশের বাড়ি থেকে। অনেক টেস্ট, কিন্তু আমার ছেলেটা পছন্দ করলো না, সে ছানা জাতীয় খাবারটা না পছন্দ করে না। আমার ছেলে আর দিদির ছেলেটা একই কোয়ালিটির, তবে একান্ত আবার এগুলো খুবই পছন্দ করে। অনেক টেস্ট, এটা পুরোটা ছানা।
তা আমরা এখন একটু খেয়ে নিচ্ছি। দীপের বাবাকেও দিলাম, বাবুকে কয়েকবার দিলাম, ও খাবেই না, তারপরও কয়েকবার একটু খাইয়ে দিলাম। তো তবে এগুলো না বেশি দিন থাকে না, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো খেয়ে নিতে হবে। কালকে আবার রুটি দিয়ে খেয়ে নেব সকালে। আর এই যে দেখো আমার বাসায় কি সুন্দর চড়ুই পাখিটা, মানে জানলাটা না বন্ধ ছিল, বৃষ্টি ছিল তো সন্ধ্যাবেলা জানলা বন্ধ করেই রাখি, কারণ মশা আসে। জানলাটা যেই খুলতে গেলাম দেখলাম চড়ুই পাখিটা একেবারে সুন্দরভাবে বসে আছে। তো মনে করলাম মনে হয় বাচ্চা চড়ুই পাখি উঠতে পারে না। আমি ভিডিওটা করলাম তখনও সে উড়লো না, পরে দীপ যখন ধরতে গেল তখনই উড়ে গেল। Bye bye.